তো hey guys, welcome back to my new vlog. তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পূর্ণিমা পুজো, তাই সকাল থেকে সবাই ব্যস্ত হয়ে পড়েছে পুজো নিয়ে। তো পুজোর সমস্ত যোগাযান্তি এখন থেকেই শুরু করতে লেগে গেছে। মা, ঠাকুমা, এরপর দিদা আসবে, মাসি আসবে, অনেকে আছে যারা বাড়িতে পুজোতে আসে আমাদের। তো পুজো হবে, তো তোমরা দেখতে থাকো পুজোটা, আর আমারও কিছু কাজ থাকবে। তো এখন যাবো আমি বেলপাতা আনতে, তো দেখা যাক কি হয়। তো এই সামনে যেটা গাছটা দেখছো, এইখান থেকে বেলপাতাটা নেবো। তো পেরে নি বেলপাতাগুলো ফটাফট। তো তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি মা এখানে আলপনা দিয়ে কমপ্লিট করে দিচ্ছে। এরপর এখানে সমস্ত কিছু পুজো যোগাযান্তি রাখা হবে। আর এখানে দাদু দুই দিদা মিলে ফল কাটছে পুজোর জন্য। তো এদিকে মোটামুটি পুজোর যোগাযান্তি হয়ে গেছে। তো বাইরে দেখতেই পাচ্ছ ফল কাটা হচ্ছিল, এবার ব্রাহ্মণ আসলে পুজো করলেই হয়ে যাবে।
ওইটা পাততে বারণ করে, সেই জন্য, কাপড়টার জন্য।
বাতাসা বুন্দিয়া পেড়া নারিকেল জোড়া জোড়া আম্র জম্বু কদলী পনসে।
যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, পুজো হয়ে যাওয়ার পর মা আমাকে এখন প্রসাদ দিচ্ছে, মানে বাড়ির সবাইকে দিচ্ছে, আমাকে দিচ্ছিল। এখানে সিন্নি মাখা আছে, ফল প্রসাদ আছে।
সুখে সহিত সাহায্য বিলপত্রং ওম সত্যনারায়ণায় স্বাহা। ওম নমঃ সহিত সাহায্য বিলপত্র।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে মা ডালিয়া রান্না করছে, কারণ আজকে তো ভাত মানে চাল জাতীয় কিছু খাওয়া যাবে না, তাই ডালিয়া করছে। খাওয়াতে কিছু খেতে হবে, আর আমার লুচি খেতে ভালো লাগে না, তাই ডালিয়াটাই করছে। আর এখানে কুমড়োর তরকারি রয়েছে, আর এছাড়াও রয়েছে এখানে আলু ভাজা, বেগুন ভাজা, আরও কিছু কিছু জিনিস আছে, যেমন চাটনি থাকতে পারে। চাটনি করেছো মা আজকে? ও, চাটনি করে নাই মা বললো, আজ টক জাতীয় খেতে নাই বলছে। তো দেখা হচ্ছে খাওয়ার সময়। তো বেসিক্যালি আজকে বেশি কিছু হয়নি, ডালিয়া, বেগুন ভাজা, আলু ভাজা আর কুমড়োর তরকারি হয়েছে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবেন।